প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ফ্রি আরেকটি ইনকাম সাইটের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ফ্রি মাইনিং প্রজেক্টটি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি, এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্টটি করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আর্নিং করবেন, কিভাবে রেফার করবেন এবং কতটুকু আর্নিং করতে পারবেন, কিভাবে ইনকাম বৃদ্ধি করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি আমি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে যে বিষয়টা বলবো, আমরা সচরাচর যে সকল মাইনিং প্রজেক্টগুলোতে ফ্রিতে আর্নিং করে থাকি বা পেমেন্ট নিয়ে থাকি, এগুলাতে আমরা স্টেকিং প্রসেসিং এর মাধ্যমে আর্নিং করে থাকি। স্টেকিং প্রসেসিং বলতে বোঝানো হয় যে মাইনিংগুলো আমরা করে থাকি, যে কয়েনগুলো আমরা আর্নিং করে থাকি বা আর্নিং করি, প্রত্যেকদিন যে মাইনিং কয়েনগুলো আমরা পাই এগুলা লকে থাকে। এটা 6 মাসের জন্য লকে থাকে, অথবা 1 বছর অথবা 2 বছর অথবা 3 বছর পর্যন্ত লকে থাকে। তো আমরা যত বেশি সময় পাবো তত বেশি এখানে মাইনিং করতে পারবো, তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবো। তো যত বেশি সময় দিবে যে মাইনিং প্রজেক্টটি, ওইখান থেকে ইনকাম করার চান্সও বেশি থাকবে। তো আমরা অধিকাংশ ব্যক্তি আছে যে এই সকল মাইনিং প্রজেক্টগুলোতে চাই যে আজকে জয়েনিং করছি কালকে থেকে পাবো বা নিতে চাই। এই সকল মেন্টালিটি নিয়ে আপনারা এই সকল ফ্রি মাইনিং সাইট থেকে ইনকাম করতে পারবেন না। তো আপনারা সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ফরেক্স ট্রেডিং, ক্রিপ্টো ট্রেডিং এবং কি ফেড মাইনিং প্রজেক্ট আছে, ওইগুলাতে কাজ করতে পারেন। ওইগুলাতে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে ওই সকল প্রজেক্টে আপনারা কাজ করতে পারবেন। ওইখান থেকে আপনারা আজকে থেকে ইনকাম করতে পারবেন। আজকে ফেড মেথডে শুরু করবেন, কালকে থেকে আপনাদের ইনকাম শুরু, আপনারা প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আমি ওই বিষয়ে যাব না। এখন হচ্ছে ফ্রি মাইনিং সাইট নিয়ে আমি এখন আলোচনা করব। এটা হলো আজকে যে সাইটটি, এটার নাম হচ্ছে Solix Airdrop। এটা সম্পূর্ণ একটা ফ্রি মাইনিং প্রজেক্ট। এখানে কোনো প্রকার ইনভেস্ট, এখানে কোনো প্রকার টাকা পুঁজি দিতে হবে না, এখানে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো এই প্রজেক্টটি একেবারে নতুন প্রজেক্ট। এখানে আপনারা নিয়মিত 24 ঘন্টা পর পর শুধুমাত্র একটা ক্লিক করবেন, এই ক্লিকের মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনারা যেভাবে কাজ শুরু করবেন, সর্বপ্রথম হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে Offer Link নামের একটা অপশন দেওয়া থাকবে, ওই অফার লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আমার এফএ তোফাইলের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে নিয়ে আসবে। এখানে এই পোস্টটি দেখতে পাবেন, দেখলে এখানে রেফার কোড দেওয়া আছে বা রেফার লিঙ্ক দেওয়া আছে। এখানে রেফার লিঙ্কের এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। যখন আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে, এখানে উপরে থ্রি বাটন নামের একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর হচ্ছে ওপেন ইন ক্রোম অপশন দেখতে পাবেন, এটা একদম উপরে থাকবে। এই যে ওপেন ইন ক্রোম, এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। যখন আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে তখন আপনারা যে যে কাজগুলো করবেন, সর্বপ্রথম হচ্ছে একটা ভ্যালিড মেল ইউজ করবেন, এরপর পাসওয়ার্ড এবং কি কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডগুলো যখন ইউজ করবেন অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার, যে কোনো ডিজিট, সিম্বল এবং কি 8 ডিজিটের পাসওয়ার্ডটি ইউজ করবেন। সেক্ষেত্রে পাসওয়ার্ডটি এলিজেবল এবং স্ট্রং একটি পাসওয়ার্ড হবে। তো যে পাসওয়ার্ডটি উপরে বসাবেন সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে বসাবেন। এরপর হচ্ছে এখানে রেফার কোড, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি রেফার কোডটি না পান সেক্ষেত্রে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে এই রেফার কোডটি পেয়ে যাবেন। এই রেফার কোডটি বসিয়ে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। এর পরবর্তীতে এখানে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে দুইটা অপশান থাকবে, ঠিক আছে? এই অপশানগুলোকে আপনারা এলিজেবল করে দিতে হবে। এখানে এই ঘরগুলোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে মানে আমি যে এখানে অ্যাকাউন্ট করব, এখানে যে কাজ করব, এরকম কিছু পারমিশন আমি দিয়ে দিচ্ছি। আমি এগ্রি আছি, এখানে ক্লিক করব। তো এখানে মেল, পাসওয়ার্ড এবং কি যা কিছু আছে আমি বসিয়ে এখানে কনফার্ম করে দিচ্ছি। আমার এখন সবকিছু বসানো কমপ্লিট। যা হচ্ছে এখানে কন্টিনিউ যে অপশন আছে, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিব, তাহলে আমার রেজিস্ট্রেশনের কাজটি এবং কি ফর্ম পূরণের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এখানে নিচের দিকে আসবেন, আর সে আসার পরে এখানে স্টার্ট আর্নিং একটা অপশন দেখতে পাবেন। স্টার্ট আর্নিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে মেল এবং কি পাসওয়ার্ড দিয়ে আবার নতুন করে সাবমিট করলে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এর পরবর্তী থেকে এখানে আপনাদের আর্নিংকৃত ব্যালেন্সটি এখানে অ্যাড হতে শুরু হবে। যখন অ্যাড হওয়া শুরু হবে, এখানে যখনই আপনি এখানে মাইনিং কাজটি স্টার্ট করবেন, সেম ওই সময় 24 ঘন্টা পরে আবার মাইনিং কাজটি স্টার্ট করতে হবে। এখানে শুধুমাত্র আপনারা প্রতি 24 ঘন্টায় একটা ক্লিক করে দিবেন এই অপশনটিতে। আপনারা যখন একটা ক্লিক করে দিবেন, এরকম প্রত্যেকদিন আপনার অ্যাকাউন্টে এগুলো যোগ হতে থাকবে, ঠিক আছে? তো যোগ হতে হতে এখানে থেকে ভালো একটি কয়েন আর্নিং করতে পারবেন শুধুমাত্র একটা কাজের মাধ্যমে। আপনাকে এখানে বাড়তি কোনো কাজ করতে হবে না, এখানে বাড়তি কোনো ফেরেশানি নিতে হবে না। যারা শুধুমাত্র নিজেরা ইনকাম করবেন, এই হচ্ছে সেলফ ইনকাম। এটা আপনারা নিয়মিত করতে পারবেন। প্রতি 24 ঘন্টা পর পর শুধুমাত্র ক্লাইম করার মাধ্যমে প্রত্যেকদিন একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। পাশাপাশি কেউ যদি টিম করে আর্নিং করেন অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি এই সাইটটি শেয়ার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে রেফারের মাধ্যমেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনি 3000 থেকে 3700 কয়েন পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে নিচে রেফার লিঙ্কের এই কপি বাটনটি রয়েছে এবং কি রেফার লিঙ্কটি দেওয়া আছে। রেফার লিঙ্কের এখানে কপি বাটনে ক্লিক করলে রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। এটা আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং কি আপনার যদি গ্রুপ থাকে, ফ্রেন্ড সার্কেল থাকে, তাদের কাছে শেয়ার করবেন। তারা জয়েন করলে 3000-এরও বেশি কয়েন আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আপনার মাইনিং মাইনিং স্পিডটাও এখান থেকে বাড়বে। এখন যেটা দেখাবো এটা হলো আপনি যে এখানে লগ ইন করবেন, এখানে কিছু টাস্ক থাকবে, এখানে কিছু রুলস থাকবে, ঠিক আছে? এগুলা করার মাধ্যমে আপনি এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। এখানে যদি তাদের এক্স যে অ্যাকাউন্টে আছে এটাকে ফলো করা হয়, সেক্ষেত্রে 5000 কয়েন তারা আপনাকে গিফট করবে। এখানে কি করবেন, অ্যারো বাটন যেটা আছে এটার উপরে ক্লিক করবেন, আপনাদেরকে এক্সে নিয়ে যাবে, মানে হচ্ছে টুইটারে নিয়ে যাবে। এটাকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। যখন আপনারা ফলো দিয়ে দিবেন তখন আপনাদেরকে তাদের টুইটারে অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখানে টুইটারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কথা আছে, এটা আমি আপনাদেরকে বলে দিই। এখানে আমরা যে জয়েনিং করেছি, এখানে যে কাজ করতেছি, আর এখানে যতজন ইউজার আসবে এবং কি তারা যখন আমাদেরকে পেমেন্ট দিবে, টোটালি এই প্রজেক্টের জন্য আমাদেরকে পেমেন্ট দেওয়া হবে, অথবা তারা এই প্রজেক্টের জন্য বাজেট করেছে টোটালি 29.5 মিলিয়ন ডলার, এটা আমাদেরকে পেমেন্ট করবে তারা। এখানে কিন্তু টুইটারে প্রথমে দেওয়া আছে, তো এটাকে ফলো দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসবে এগুলো আপনারা দেখে নিতে পারবেন। তাহলে এখন হচ্ছে এটা গোল একটু লোড নেবে, লোড নেওয়ার পরবর্তীতে ক্লাইম অপশন আসবে, ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন। ক্লাইম অপশনে ক্লিক করলে একটু লোড নেবে, লোড নেওয়ার পরবর্তীতে হচ্ছে এখানে মূল অপশনে কয়েনগুলো যোগ হয়ে যাবে। তাহলে আমি টুইটারটা দেখে দিয়েছি। এরপর হচ্ছে ডিসকর্ড, যাদের এখন ডিসকর্ড ওপেন নাই আপনার ডিসকর্ডটি ওপেন করে নেবেন, ঠিক আছে? ডিসকর্ডও এখানে বিভিন্ন রকমের আপডেট দেওয়া থাকবে, আপনারা এখানে ডিসকর্ডে তাদেরকে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো ডিসকর্ড আমার কিন্তু নেই, আমি এখন ওপেন করে দেখাচ্ছি না। তো পরবর্তী হতে হচ্ছে সোশ্যাল টাস্ক, তাদেরকে ফলো করে দিতে হবে। এখানে এই টাস্কটি কমপ্লিট করার মাধ্যমে 3000 কয়েন আর্নিং করা যাবে, আর ডিসকর্ডের এই কাজটি করার মাধ্যমে 5000, আর হচ্ছে এখানে এটা ফলো করার মাধ্যমে 3000 কয়েন। এটার উপরে ক্লিক করব, ক্লিক করে এদের আরেকটা ইয়াতে চলে আসবো। তো এখানেও তাদের এটা টুইটারে একটা অ্যাকাউন্ট, এটাতে ফলো করে দিয়ে রাখবেন। ফলো করে দিলে এখান থেকে 3000 কয়েন আর্নিং করতে পারবেন। আর এর পরবর্তীতে হচ্ছে আরটিজিস পোস্ট, এখানে একটা পোস্ট ইয়া করতে হবে, এটার মাধ্যমে 15,000 কয়েন আর্নিং করা যাবে। জাস্ট হচ্ছে ফলো অপশনে ক্লিক করে দিবেন। আমি যেরকম দেখাচ্ছি আপনাদের কাছে সেম নাও আসতে পারে, তবে হচ্ছে কাজ সবগুলাই সেম। আপনারা জাস্ট হচ্ছে এগুলাতে ক্লিক করে করে যা যা বলবে এটা করে দিবেন, ঠিক আছে? তারপর তাদের একটা পোস্ট আছে, এটাকে লাইক দিয়ে দিবেন, 1500টি কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। জাস্ট হচ্ছে এখানে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, ফলো করে দিবেন, এইটুকু হচ্ছে কাজ। এর পরবর্তীতে হচ্ছে এরকম অনেকগুলা টাস্ক আছে, টাস্কগুলো হচ্ছে জাস্ট হচ্ছে ক্লিক করবেন, চেক করবেন, চেক করে ব্যাক দিয়ে দিবেন, দিয়ে আগের জায়গায় চলে আসবেন। এখানে বেশিরভাগ কাজ হচ্ছে টুইটারে, টুইটার কাজগুলা করবেন। টুইটারের কাজের মাধ্যমে বা টুইটার ফলো করার মাধ্যমে আপনি এখানে প্রত্যেক দিনে আপডেটও পাচ্ছেন, পাশাপাশি এখান থেকে কয়েনও মাইনিং করতে পারতেছেন এবং আর্নিংও করতে পারতেছেন। তো আমি এই যে অল্প কিছুক্ষণ কাজ করে এখানে যে ক্লাইমগুলো করছি, এখানে যে আমি তাদের যে টাস্কগুলো কমপ্লিট করছি, এটার মাধ্যমে বর্তমানে কতটুকু কয়েন আর্নিং করেছি আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেন। অলরেডি 8010টি কয়েন আর্নিং হয়ে গেছে। 0 থেকে 1 মিনিটের মধ্যে আমি কিন্তু 8010টি কয়েন আর্নিং করে ফেলেছি। আরও আমি আরেকটা রিফ্রেশ দিয়ে দেখি, দেখতে পাচ্ছেন অলরেডি 19,000 কয়েন, অল্প কিছুক্ষণের মধ্যে 19,000 কয়েন কমপ্লিট করে ফেলেছি। আর হচ্ছে এখানে যতগুলো টাস্ক আছে এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছি। তো যাই হোক, এটা চমৎকার একটি মাইনিং প্রজেক্ট। এখানে আপনারা নিয়মিত এভাবে কাজ করবেন আর প্রত্যেক দিনের যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কি ক্লাইমগুলো করে নেবেন। এখন হচ্ছে আমরা কিন্তু এই সাইটটি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতেছি। এখন চাইলে আপনারা ওয়েবসাইটের মধ্যেও কাজ করতে পারেন, অথবা চাইলে আপনারা এটা আপনাদের অ্যাপস আকারে করে আপনাদের ডিসপ্লেতে নিয়ে যেতে পারবেন। তো এটার জন্য হচ্ছে এখানে থ্রি বাটন অপশন রয়েছে, থ্রি বাটন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে অ্যাড টু হোম স্ক্রিন আছে, অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। এর পরবর্তীতে হচ্ছে এখানে অ্যাড অপশন পাবেন, অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা অ্যাড হয়ে যাবে। এর পরবর্তীতে আবার যদি অ্যাড অপশন আসে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন অ্যাপস আকারে আপনার একবারে যে মেন পেজ আছে ওইখানে চলে যাবে। ওইখান থেকে আপনারা নিয়মিত প্রতি 24 ঘন্টা পর পর এখানে লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এ হচ্ছে এই সাইটের কাজ। এখানে কোনো ঝামেলা নাই, কোনো বাড়তি ফেরেশানি নাই। আপনারা নিয়মিত এই প্রজেক্টটিতে কাজ করবেন। আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা বা আমাদের জন্য টোটালি বাজেট করা হয়েছে 29.5 মিলিয়ন ডলার। তাহলে আমরা এখান থেকে হিউজ পরিমাণে একটি আর্নিং করার সুযোগ পাচ্ছি। তো কেউ দেরি না করে এই প্রজেক্টের সাথে কাজ শুরু করেন এবং ভালো একটি আর্নিং করতে পারেন, এই কামনা রইল। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।